Welcome students, আমি কাল তোমাদের আমার বইয়ের একশো এগারো পৃষ্ঠা পড়িয়েছিলাম, আজকে সেখান থেকে তোমাদের লিখতে দিচ্ছি। দেখো, রাইট ইন ইংলিশ, একটি বাঘ এ টাইগার, একটি হাতি অ্যান এলিফ্যান্ট, একটি উট এ ক্যামেল, একটি সিংহ এ লায়ন। তারপর দেখো, fill in the blanks with a an. দেখো ক্যামেল, ক্যামেলের আগে কি বসবে? এ ক্যামেল, কেননা সিটা হচ্ছে কনসোনেন্ট। এ লায়ন, লায়নের আগে এ বসবে, এলটা কনসোনেন্ট। টাইগারের আগে এ বসবে, টিটা কনসোনেন্ট। আর elephant, E L E P H A N T, elephant, এলিফ্যান্টের আগে অ্যান এলিফ্যান্ট হবে, কেননা ইটা হচ্ছে ভাওয়েল। তারপরে দেখো ম্যাচ এ উইথ বি। দেখো তোমাদের বইতেও দেওয়া আছে ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট, টাইগার। এদিকে দেখো লেখা আছে মেন, আমি বাংলাগুলো লিখে দিয়েছি। মেন, মেন মানে কেশর, স্ট্রাইপ, স্ট্রাইপ মানে লম্বা দাগ, হাম্প, হাম্প মানে কুজ, আর ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে হচ্ছে সুর। তাহলে কোনটা কার সঙ্গে ম্যাচ করবে তোমরা সেটা ঠিকটা পাশে লিখবে। ক্যামেল, ক্যামেলের সঙ্গে কী হবে? হাম্প হবে। লায়নের সঙ্গে মেন হবে, এলিফ্যান্টের সঙ্গে ট্রাঙ্ক হবে, আর টাইগারের সঙ্গে স্ট্রাইপস হবে। দেখো কয়েকটা মেক সেন্টেন্স দিয়েছি, ক্যামেল, টাইগার, this, that, এগুলো দিয়ে তোমরা সবচেয়ে সহজ যে বাক্যটা মনে আসবে সেটা লিখবে। Camel, this is a camel, that is a camel, tiger, that is a tiger, that দিয়ে that is a tree, this, this is a pen, এরকম খুব সহজ সহজ শব্দ দিয়ে মেক সেন্টেন্স করবে। আজকে আমি তোমাদের পেজ একশো ষোলো, একশো ষোলো পেজটা তোমাদের আমি আজকে পড়িয়ে দিচ্ছি, তোমরা পরে মুখস্থ করতে থাকো, তারপরে আমি আবার খাতায় লিখে করাবো। দেখো একটা কতগুলো পাখির ছবি দেওয়া রয়েছে বইটাতে, এবার তার সেইগুলো ইংলিশে লেখা রয়েছে। That is a cuckoo, cuckoo মানে কোকিল। তারপরে that is an Indian roller, Indian roller এক রকমের পাখি, আমরা বাংলায় নীলকণ্ঠ পাখি বলি। That is a parrot, parrot মানে হচ্ছে টিয়া। That is a kingfisher, kingfisher হচ্ছে মাছরাঙা। That is a peacock, peacock মানে তোমরা জানো ময়ূর। That is a wagtail, wagtail মানে হচ্ছে যে যে সমস্ত যারা টেলটাকে নাড়ায় সেটা হচ্ছে দোয়েল পাখি, দোয়েল পাখিকে বলে ওয়্যাগ টেল। আর হচ্ছে that is a magpie robin, magpie robin আমাদের দেশের পাখি নয়, এটা বিদেশি পাখি। ম্যাকপাই রবিনটা ম্যাকপাই রবিনই আমরা বলি। তাহলে তোমরা এই পাতাটা মুখস্থ করে ফেলো, বানানগুলো খুব ভালো করে মুখস্থ করবে। এর থেকে আমি translation, fill in the blanks এগুলো করাবো। আজকে তাহলে এইটুকুনি হলো। ওকে।